হ্যালো ভিউয়ার্স, আমরা আবার চলে এসেছি খুব সুন্দর, অনেক সুন্দর ডিজাইন নিয়ে। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন কত সুন্দর ডিজাইন এবং কি কি আছে।
কিভাবে ডিজাইন কাটা হয় সেটা আপনাদেরকে এখন দেখাবো মেশিনের দ্বারাই। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন কাটিং হচ্ছে, দেখুন।
আমাদের এই ভিডিওটিতে আমরা তুলে ধরেছি যে কাঠের খাট এবং দরজা বিভিন্ন রকম ডিজাইন কিভাবে কাটিং হয় মেশিনের দ্বারা এবং কত সুন্দর লাগছে বিভিন্ন দরজা এবং খাটের ডিজাইন নিয়ে এই ভিডিওতে চলে এসেছি আমরা।
দেখুন, একটি খাটের পায়ের দিকের বোর্ড যেটা হয়, মাথার দিকের বোর্ড আলাদা এবং পায়ের দিকের বোর্ড আলাদা। তো এটা পায়ের দিকের বোর্ড, কত সুন্দর লাগছে, কত সুন্দর দেখুন শুধু ফিনিশিংটা মেহগনি কাঠের, ঠিক আছে। এটা দেখুন কত সুন্দর লাগছে, দেখুন মনে হচ্ছে সত্যিকারের একটা খাট বানিয়ে ঘরে রাখি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, হাতে কখনো এরকমভাবে কাটা সম্ভব না, কোনো মতেই না। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সব ধুলো ভর্তি, তারপরে কত সুন্দর লাগছে দেখুন। ধুলো পরিষ্কার করার পরে কিন্তু অসাধারণ হবে দেখতে।
দেখুন, আমরা এই যে ভিডিওটা ছাড়ি, মনে করেন অনেকে যে বাংলা ভাষাভাষীর মানুষ, হয়তো বাংলাদেশের মানুষ হতে পারি, কিন্তু না, আমাদের বাড়ি হচ্ছে বারাসাত, উত্তর 24 পরগনা টাকি রোডের মধ্যে আমাদের বাড়ি, বেলিয়াঘাটা গোলাবাড়ি বাজার। তো চিন্তা নেই, আপনারা যে যেখান থেকেই দেখছেন চিন্তা করার কারণেই আমরা কোনো জায়গায় আমাদের দোকান আছে এবং আমাদের মেশিন আছে, দেখতে পাচ্ছেন। আপনাদের নির্দ্বিধায় আপনারা কাজ দিতে পারেন, কাজ করাতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, অবশ্যই মনের মতো কাজ পাবেন আপনারা।
তুমি কি করছো এগুলো?
এটা ফিনিশিং হচ্ছে।
ফিনিশিং করছো, এগুলো মিলিয়ে দিচ্ছ তাই তো, যাতে দেখতে অনেক সুন্দর হবে তাই তো?
হুম। ও মানে হ্যাঁ, কাঠের আঁশ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমাদের এই দরজার ডিজাইন কাটতে, হ্যাঁ, একটা দরজা কতটা সময় লাগতে পারে?
একটা তোমার 7 থেকে 8 ঘন্টা লাগবে। এবার সেটা ডিজাইনের উপর নির্ভর করে যে ডিজাইনটা কীরকম, হালকা কি ভারী।
7,
আপনার এটা লাগবে আপনার 8 ঘন্টা।
এটা 8 ঘন্টা লাগবে তাই তো?
হুম। এবার যেরকম হয় একটা দেখতে পাচ্ছেন ওই যে, হ্যাঁ,
মানে এইটা, আচ্ছা,
এটা আপনার লাগবে 6.5 ঘন্টা।
এটা 6.5 ঘন্টা তাই তো?
হুম।
এটা কি কাঠ? এইটা গামারি কাঠ।
এটা গামার কাঠ।
আচ্ছা, এটা গামারি কাঠের ডিজাইন দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখুন এটা, বাহ বাহ বাহ, সুন্দর লাগছে। এটা হচ্ছে কি কাঠ? এইটা মেহগনি কাঠের ডিজাইন দেখতে পাচ্ছেন দোস্ত, কত সুন্দর লাগছে।
এটা হচ্ছে মেহগনি কাঠ।
আচ্ছা, ওই খাটটা কি খাটের বানানো আছে ওটা?
আচ্ছা, ওটা নিম কাঠ আছে।
নিম কাঠের খাট। বাহ বাহ বাহ, একটু দেখি ওটা, দর্শকদেরকে একটু দেখাই নিম কাঠের খাট কত সুন্দর হয়েছে।
হুম।
দেখুন নিম কাঠের খাট আমরা সচরাচর দেখি না সহজে, কিন্তু নিম কাঠের কত সুন্দর খাট হয়েছে দেখুন। একমাত্র মেশিনেই সম্ভব যে এরকম সুন্দর করে কাটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই দেখুন কত সুন্দর লাগছে। এখনো পরিষ্কার করা হয়নি, সবের গায়ে সব ধুলো পড়ে আছে, ধুলো যার জন্য এরকম লাগছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখুন। এখনো তো কিছুই কমপ্লিট হয়নি, এখনো প্রচুর কাজ বাকি হতে। এটা হচ্ছে নিম কাঠের খাট, এগুলো এখনো ডিজাইন কাটা হয়নি তাই তো?
না, এগুলো কাটা হয়নি।
আচ্ছা, এগুলো দরজার ডিজাইন কাটা হয়ে গেছে। হ্যাঁ, কই দেখি একটু ডিজাইনগুলো।
হ্যাঁ, এগুলো কাটা হয়ে গেছে।
ওয়াও, এই দেখুন কেমন লাগছে ডিজাইনটা, খুব সুন্দর লাগছে।
আর এটা গামার কাঠ।
এটা গামারি কাঠ, কোনটা?
এটা।
ওটা গামারি কাঠ, দু রকম কাঠ আছে তাই না?
হুম।
দেখি এটা একটু দেখি, ডিজাইনটা দেখাই ভালো করে।
এটাও একই ডিজাইন।
ওয়াও, দাঁড়াও একটু, দাঁড়াও একটু দেখি ভালো করে দেখাই। দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা। আচ্ছা, পরে
এটাও একই ডিজাইন, এটা পাল্লা আছে, বড় আছে এটা।
ও, এটা মেন দরজা তাই তো?
মেন দরজা এটা।
আচ্ছা, মেন ডোর। এটা কি কাঠের?
এটা আপনার মেহগনি কাঠ।
এটা মেহগনি কাঠের তাই তো? বেশি অংশ মেহগনি গামারির হয় তাই তো?
হ্যাঁ, মেহগনি গামারি সিঁড়ি।
আচ্ছা ঠিক আছে, তুলে দাও। দেখতে পাচ্ছেন দোস্ত, এখানে মেহগনি আর গামারি বেশি অংশ ডিজাইন হচ্ছে। কত সুন্দর সুন্দর দরজা। এই দরজার কিন্তু আপনাদের লাইফ টাইম গ্যারান্টি, কোনো রকম আপনাদের 10 বছরের গ্যারান্টি থাকবে। 10 বছরের ভিতরে কিছু হলে আপনারা মাল রিটার্ন দিয়ে দেবেন। এর তলায়ও সব ডিজাইন কাটা আছে, সব দরজা এবং খাট, এর ভিতরে সব ডিজাইন কাটা আছে, এখানেও আছে, এর তলায়ও সব ডিজাইন কাটা আছে, খাট এবং দরজা সব কিছুই আছে। ওই দেখতে পাচ্ছেন ওই সব দরজা ওগুলো, এই যে এটা এর উপরে তুলে দেওয়া হয়েছে। এবার ওর তলায় ওইগুলো খাট দরজা আছে ওখানে। ওই যে দেখুন কত সুন্দর সুন্দর নতুন ডিজাইন, এটা একদম নতুন ইউনিক ডিজাইন দেখুন।
ওয়াও, এই দেখুন, এই যে কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর, শুধু দেখলেই মনটা কেড়ে নেয় যে সত্যিকারের দরজা না লাগলেও মনে হয় দরজা লাগিয়ে একটা বানিয়ে রাখি। কত সুন্দর, একদম নিত্য নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন। এখনো গুঁড়ো ভর্তি হয়ে আছে, কারণ এখনো পরিষ্কার করা হয়নি। দেখুন কত সুন্দর লাগছে এটা, দেখুন। এখানে প্রচুর পরিমাণে কাজ আছে, প্রচুর পরিমাণে। আপনাদের যদি খাট এবং দরজার প্রয়োজন হয় তো যোগাযোগ করবেন। সেই দেখতে পাচ্ছেন ওখানে খাট ওই রাখা আছে, ওই সে ওখানে রাখছে। তো মোটামুটি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই আপনাদের মাল নিয়ে কোনো রকম চিন্তার মধ্যে যে থাকেন, দোকানে কি কাজ করবে না করবে তার ঠিক নেই, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব মেশিনের উপরে কাজ হচ্ছে এবং মেশিনের কাজ মানে একদম নিখুঁত কাজ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কাজ, একদম সিম্পলের মধ্যে। মানে সবাই ডিজাইন তো পছন্দ করে না, হালকা ডিজাইন অনেকে পছন্দ করে। তার মধ্যে এই একটা ডিজাইন আছে, দেখুন কত সুন্দর লাগছে, দারুণ একটি ডিজাইন। এর তলাটা দেখি, ও তলার ডিজাইনটা একটু দেখি, নিচেরটা
নিচেরটা একই ডিজাইন, আগে দেখানো।
একই ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওটা আগে তো দেখিয়েছি, যা দেখেছেন এর আগে। কত সুন্দর লাগছে ডিজাইনগুলো। কিভাবে ডিজাইন কাটা হয় সেটা আপনাদেরকে এখন দেখাবো মেশিনের দ্বারাই। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন কাটিং হচ্ছে, দেখুন মেশিন এইভাবে এখন মেশিনের ডিজাইন কাটা হচ্ছে। তো এইভাবে ডিজাইন কাটিং হয় মেশিনের দ্বারাই, দেখতে পাচ্ছেন।
আর একটা নতুন ডিজাইন আছে, দেখে যান তো।
নতুন ডিজাইন, ও আরেকটি নতুন ডিজাইন বেরিয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখুন একদম নতুন ডিজাইন, পুরো নতুন ডিজাইন সিম্পলের মধ্যে। দেখুন কত সুন্দর, না এখানে ধুলো বাঁধবে আর না কোনো রকম সমস্যা। দেখেন ধারের ছোট ছোট বরফি আছে, বরফিগুলো কত সুন্দর ডিজাইন করা হয়েছে দেখুন। এই দেখুন বরফিগুলো কত সুন্দর সাইডে একদম দেখুন ধার দিয়ে গেছে, মিডিল দিয়ে একটা লতা এবং ফুল দেখতে পাচ্ছেন। এগুলো রং করার পরে কত সুন্দর লাগবে সেটা আপনারা অবশ্যই আন্দাজ করে বুঝতে পারছেন। কত সুন্দর ফিনিশিং দেখেছেন কাজের, কাজটা দেখুন। আর এই একটা দেখুন গামারি কাঠের নূতন ডিজাইন, এটা দেখুন কত সুন্দর লাগছে। এটা কিন্তু সিম্পল গামারি কাঠের, একদম পুরো কখনো বাড়া কমার ভয় নেই। দেখেন কত সুন্দর হয়েছে দেখুন, মিডিলে একটা টপ আছে, টপ না আর কি ফুলের তোড়া, এবং সাইড দিয়ে কত সুন্দরভাবে ডিজাইন হয়ে গেছে দেখুন ধার দিয়ে, এটা দেখতে পাচ্ছেন। এই কোণার দিকে দেখুন এই ডিজাইনটা কত সুন্দর এখানে মানিয়েছে দেখুন, বাহ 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 বাহ, দেখেছেন কত সুন্দর লাগছে এখানে দেখুন, দারুণ। ওকে,
ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিজের প্রোফাইলে রেখে দেবেন, শেয়ার করে অনেক কাজে লাগবে, কারণ প্রচুর পরিমাণে ডিজাইন আমরা ছেড়ে থাকি এই ইউটিউবে। সমস্ত রকম ফার্নিচারের কাজ পাবেন এখানে, যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, কন্ট্যাক্ট নাম্বার থাকবে। যদি কোনো কাজের প্রয়োজন হয় আমরা অবশ্যই আপনাকে যতটা পারি সাপোর্ট করব। যদি কিছু জানার দরকার হয় আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমরা যথাযথভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আর প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও একটু উপকৃত হতে পারে এবং আমাদের থেকে ফার্নিচারের মাল।